দাদা, এবার বীরভূমে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহাকে বিজেপির হয়ে ভোটে কাজ করতে বার্তা দিচ্ছেন সৌমিত্র খাঁ। তিনি সরাসরি তিনি ঠিক এমনটাই বলছেন যে দীর্ঘদিন তো তৃণমূলের হয়ে অনেক পাপ কাজ করেছেন, তাহলে এবার সনাতনীদের হয়ে কাজ করুন। এবং চন্দ্রনাথ সিনহাকে এটাও বলছেন যে এবার যদি আপনি বিজেপির তৃণমূলের হয়ে টিকিট পান তারপরেও আপনি সনাতনীদের কাছে ফিরে আসুন, এমনটাই বার্তা দিতে শোনা গেল।
আসলে সৌমিত্র সৌমিত্র খাঁরও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিজ্ঞতা আছে। উনি কংগ্রেস করতেন, যুব কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, পরবর্তীকালে তৃণমূলে গেছেন, তৃণমূলে গিয়ে যুব সভাপতি হয়েছেন রাজ্যের, বা বিভিন্ন দায়িত্ব সামলেছেন, জনপ্রতিনিধি হয়েছেন। তা আবার পরবর্তীকালে উনি বিজেপিতে গেছেন, বিজেপিতে গিয়েও বিভিন্ন দায়িত্ব সামলাচ্ছেন। ফলে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করার অভিজ্ঞতা ওনার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি হয়তো আহ্বান করছেন যে উনারই দলের তো লোক ছিল, তৃণমূল করতেন যখন, এই চন্দ্রনাথ সিনহা বা আপনার অনুব্রত মণ্ডলরা, তাই হয়তো তাদেরকে আহ্বান করছেন যে তাদের দলের হয়ে কাজ করার জন্য। এগুলো টোটালি একটা ভাউতাবাজি এবং মিডিয়ার সামনে আসবার জন্য নিজেরা এই ধরনের রাজনৈতিক বক্তব্য রাখছেন এরা। সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা যখন হারিয়ে যায় তখন মিডিয়ার কাছে ফুটেজ পাওয়ার জন্য, মিডিয়া ফুটেজের আসার জন্য এই ধরনের বক্তব্য এরা পেশ করে।
অরিজিতা, একটা কথা উল্লেখ করতে চাইবো এখানে, সৌমিত্র খাঁ বক্তব্য রাখতে গিয়ে তিনি এটাও বলেছেন বীরভূম থেকে প্রতি মাসে বাহান্ন কোটি টাকা তোলে তৃণমূল কংগ্রেস।
তুলতেই পারে। ওখানে ওখানে তো বিভিন্ন কয়লা খাদান আছে, বালি খাদান রয়েছে, পাথর খাদান রয়েছে। এই ধরনের জায়গা থেকে তো এই এই জায়গাগুলোতে বর্ধমান, বীরভূম বিস্তীর্ণ জায়গা, বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে এই ধরনের তো বালির টাকা নিয়ে পুরুলিয়ার বিভিন্ন জায়গাতে এই ধরনের কারবার চলছে। শাসক দল তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে এই সমস্ত জায়গা থেকে অবৈধভাবে এই ধরনের তারা ব্যবসার কাজে লিপ্ত হয়েছেন এবং তাদেরকে শুধু তারা পঁচিশ পার্সেন্ট রেখে পঁচাত্তর পার্সেন্ট তারা তো কলকাতায় পাঠিয়ে দিচ্ছেন কালীঘাটে। ন্যাচারালি কালীঘাটও সেই জায়গায় চুপচাপ, লোকাল প্রশাসনের সমস্ত রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছেন।
ঠিক ঠিক এই জায়গা থেকে চন্দ্রনাথ সিনহা ঠিক এই জায়গা থেকে চন্দ্রনাথ সিনহা এবং অনুব্রত মণ্ডলকে সনাতনীদের হয়ে কাজ করতে বলা আদেও কি তাহলে কি বিজেপিতে যোগ বা বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে চাইছে এমনটাই ইয়ে সৌমিত্র খাঁ?
সেই উনি তো বিজেপিতেই আছেন সৌমিত্র খাঁ।
হ্যাঁ, সেই জায়গায় তাহলে কি অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহাকে যোগ দেওয়ার জন্য আগাম বার্তা দিচ্ছেন তিনি?
জানি না, হয়তো কোনো সিগন্যাল থাকতে পারে, কারণ অনুব্রত বাবু কিছুদিন আগে জেলে ঢুকেছিলেন, এই সমস্ত কেলেঙ্কারির সমাধান হয়ে গেছে বা সমস্ত কেলেঙ্কারির তদন্ত সম্পন্ন হয়েছে বলেও আমি বিশ্বাস করি না, বাংলার মানুষও বিশ্বাস করে না। কিন্তু যেভাবেই হোক আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডল বেরিয়ে গেলেন এবং কেন্দ্রীয় এজেন্সির এই ধরনের তদন্তের দাবি মানে গাফিলতির জন্য।
একদম অরিজিৎ, এইরকম কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্তাধীন এরকম একটা অভিযুক্ত ব্যক্তি যার বিরুদ্ধে এত বড় অভিযোগ, সে যদি দল বদল করে বিজেপির দলে চলে আসে তাহলে তার সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ওয়াশিং মেশিনে।
হুম ওয়াশিং মেশিনের ব্যবস্থা করেছেন না ওনারা, ওয়াশিং মেশিনের ব্যবস্থা করেছেন, ওয়াশিং মেশিনে কাচলে সব কাপড় পরিষ্কার হয়ে যাবে, তাই জন্য এই ধরনের কথাবার্তা বলছেন। আর যে বলছেন তিনিও তো অনেকবার দল পরিবর্তন করেছেন, তাই না? ওনার বিরুদ্ধেও কখনো কোনো কোথাও কোনো অভিযোগ নেই, এমনও ব্যাপার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই ধরনের কথাবার্তা বলতেই পারেন। সাধারণ মানুষ এসব খুব ভালো করে দেখছে, একদিকে তৃণমূল এবং আরেকদিকে এই বিজেপির এই সমস্ত কার্য, তাদের কাজকর্ম সাধারণ মানুষ কিন্তু লক্ষ্য করছে। নিশ্চিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ মানুষ বাংলার জবাব দিতে প্রস্তুত হচ্ছে আস্তে আস্তে।
ঠিক, ধন্যবাদ দাদা।